আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকের ভিডিওতে দেখাবো ওভারঅল ইন্ডেক্সের একটা ভালো কারেকশন হয়েছে এবং ঈদের আগে এবং বাজেটের আগে ইন্ডেক্সের একটা সাস্টেইন করার বা একটা জায়গায় সাপোর্ট নেওয়ার একটা অবস্থা দেখা যাচ্ছে। সেই জিনিসটা নিয়ে একটু টেকনিক্যালি কি বিষয় থাকতে পারে সেটা একটু দেখার চেষ্টা করব এবং সেটার সঙ্গে TECHNICAL ANALYSIS করার জন্য কিছু ইনস্ট্রুমেন্টের হেল্প নিব। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে ডে চার্টে আমাদের ডিএসইএক্স ইন্ডেক্স অর্থাৎ মার্কেটের ওভারঅল যদি চার্ট দেখি তাহলে আপনারা হয়তো বা দেখতে পাবেন, আমি জায়গাটাকে মার্ক করে দিচ্ছি যে এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রেড কালারের ডাউন ট্রেন্ড বা ডাউনওয়ার্ড রেড হিস্টোগ্রাম ছিল, সেটা এখন লাইট পিঙ্কিশ একটা হিস্টোগ্রাম আসছে, অর্থাৎ ডাউনওয়ার্ড যেটা ছিল সেটা এখন আপওয়ার্ড হিস্টোগ্রামে পরিণত হয়েছে বা কনভার্ট হয়েছে। তো নর্মালি যে জিনিসটা হয় যে এই MACD, আমরা যদি এই ম্যাকডির কথা বলি, এই MACD সিগন্যাল যখন আসবে ঠিক তার মানে আগেই হিস্টোগ্রাম হচ্ছে একটা বাই বা মাইনর বাই বা মাইনর সেল, এই ধরনের সিগন্যালগুলো জেনারেট করে। তো MACD কিন্তু আমাদেরকে এখনো কোনো রকমের সিগন্যাল দিচ্ছে না, বাট হিস্টোগ্রাম আমাদেরকে বলতেছে যে মেবি মার্কেট এখান থেকে উঠতে পারে। মোস্ট অফ the time এইরকম চার্টিং কন্ডিশনে যে জিনিসটা দেখা যায়, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যেমন হিস্টোগ্রাম এইখান থেকে গ্রিন হওয়া শুরু করছে, বা আমি যদি বলি যে রেডটা আসা বন্ধ হয়েছে এবং অন্য ইয়াগুলো আসছে, তাহলে পরবর্তীতে আবার মার্কেট খারাপ এই পর্যন্ত। তাহলে এই যে আমি মার্কিং করে দিলাম যে জায়গাটা, আমি এইটাকেও মার্ক করে দিই। সো এই দুইটা জায়গা আমি মার্ক করে দিলাম, এই জায়গা থেকে হিস্টোগ্রাম আপ করা শুরু করেছে এবং আলটিমেটলি দেখেন যে হিস্টোগ্রাম এখানে রেড থেকে হোয়াইট বা একটু গ্রিন পিঙ্ক কালার ধারণ করেছে, অর্থাৎ আপওয়ার্ড গিয়েছে, যেমনটা এখানে গিয়েছে। মার্কেট কিন্তু এখানে এই জায়গাটাতেও পড়েছে। তার মানে এইখানে যে জিনিসটা হয় যে কেউ না কেউ এখানে কোনো না কোনো ইনস্ট্রুমেন্টের বাই করছিল, যেগুলো ওভারসোল্ড হয়ে গিয়েছিল, যেগুলো খুব বেশি ফল করেছিল, প্রাইস ফল করেছিল। এমন না যে সব ইনস্ট্রুমেন্টে এই সমস্ত জায়গায় বাই করলে ভালো হবে। অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত যে এই জায়গাগুলোতে যখন খুব ওভারসোল্ড হওয়া যে স্টকগুলো ছিল সেইগুলোতে বাই করতে গেলে যারা একটু কোয়ান্টিটি পরিমাণ শেয়ার বাই করেন তারা সাধারণত এই জায়গাগুলোতেই বাই করেন এবং দেখা যায় যে ওইগুলো তাদের যখন ম্যাচিউরডে চলে আসে, মার্কেট ভালো থাকে এবং ম্যাচিউর হয়ে থাকে শেয়ার, তখন তারা ওই শেয়ারগুলো থেকে আস্তে আস্তে আবার প্রফিট বুকিং করেন। তো আমরা পুরো সেশনটা এখানে যদি কাউন্ট করি যে 20শে মার্চ এবং 15ই এপ্রিল, তার মানে 10 দিন এবং এখানে হচ্ছে 15 দিন, 25 দিন। অর্থাৎ এই 25 দিনের মধ্যে কেউ না কেউ এই জায়গাগুলোতে ইন্ডেক্সকে প্রভাব ফেলে এই ধরনের কোনো না কোনো ইনস্ট্রুমেন্টে বাই দিয়েছিল এবং বাই করে যাচ্ছিল, যার কারণে এখানে হিস্টোগ্রামটা রেড থেকে পিঙ্ক কালার আসছে এবং এটা আপওয়ার্ড দিকে গিয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আলটিমেটলি মার্কেট 5700, হ্যাঁ 5730 থেকে 5870 এই পর্যন্ত গিয়েছে। তার মানে 150 পয়েন্টের একটা র্যালি না, আমি বলবো 150 পয়েন্টের একটা মুভমেন্ট এখানে দেখা গিয়েছে। তো এই যে 150 পয়েন্টের মুভমেন্ট, এই 150 পয়েন্টের মুভমেন্টে অ্যাকচুয়ালি কি হয়েছে, যেমন আমরা যারা রিটেল ইনভেস্টর থাকি, সাইকোলজিটা এরকম বা মার্কেট সাইকোলজি যদি আমরা রিড করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়। এই 150 পয়েন্ট বা 100 পয়েন্ট মুভমেন্টে আমরা যখনই কোনো স্টকে বাই দিই, দেখা যায় আমরা সেটার ম্যাচুর ডে পাই না, বা আমরা কোন একটা শেয়ার নিয়ে স্টক হোল্ড করে বসে আছি, আমরা হয়তোবা চিন্তা করছি যে কিছুটা রিগেইন করলে স্টপ লস দিব, অথবা যতটুকু পারা যায় বাই করে অ্যাভারেজ করে কমিয়ে এনে এক নেট সেল দিয়ে বের হয়ে যাব কেনা দামটা চলে আসলে, এই ধরনের চিন্তা করি। বাট দেখা যায় যে সবসময় আমরা এই সুযোগটা পাই না, আমাদের হাতছাড়া হয়ে যায়। এখন এই যে মার্কেটের প্যাটার্ন, এইটা হওয়ার পিছনে কারণ হচ্ছে এই যে যারা এখানে কন্টিনিউয়াসলি বাই করে করে অ্যাভারেজে বাই করতে থাকে, প্রতিদিন বাই করতে থাকে, সে হয়তো বা কোনো একটা স্টক ফোর্সে 70 টাকা থেকে বাই করা শুরু করছে খুবই অল্প পরিমাণে, এবং টানা এক সপ্তাহের ফলের কারণে সেটা সে 55 টাকা পর্যন্ত হয়তো বা বাই করছে। তার অ্যাভারেজ কস্টিং 60 টাকার মধ্যে সে নামিয়ে নিয়ে আসছে, কারণ যখন বেশি ফল করছে তখন সে বেশি কোয়ান্টিটি বাই করছে। এভাবেই তারা বাই করে থাকে। তো মার্কেট যখন 100-150 পয়েন্টের আপ করে বা মুভ করে তখন ফোর্সে, তখন প্রথম দিন একটা হল্টেড দিল, পরের দিন আর একটা হল্টেড দিল, অথবা 5 to 6%-এর মতো বাড়লো। তখন হয় কি যে 55 টাকার শেয়ারটা পরপর দুই দিন যদি অলমোস্ট হল্টেডের কাছাকাছি যায়, তাহলে দেখা যায় যে প্রথম দিনের হল্টেডে 60 টাকা চলে আসে, পরের দিনের 5 to 7% halted হইলেও 6 টাকার অর্ধেক হচ্ছে 3 টাকা, তার মানে 63 টাকা প্লাস বা 64 টাকা অ্যারাউন্ড থাকে। তো যেই স্মার্ট ইনভেস্টর গত এক সপ্তাহ বা 10 দিন ধরে এই যে কালেকশন করেছে এবং তার শেয়ারগুলো পুরোটাই ম্যাচিউর করে রেখেছে, তার কিন্তু অ্যাভারেজ কস্টিং 60 টাকার কাছাকাছি। এবং যখনই মার্কেটে 3 টাকা 4 টাকা করে প্রফিট সে পাচ্ছে, সে কিন্তু ওই আপওয়ার্ড মুভমেন্টেই আস্তে আস্তে ওই শেয়ারগুলোকে সেল করে দিয়ে প্রফিট বুক করে ফেলতেছে। হোয়ারঅ্যাজ আমরা যারা সাধারণ ইনভেস্টর থাকি, আমরা এই যে 150 পয়েন্ট অর্থাৎ এই টপ যেখানে ক্রিয়েট করেছে এই জায়গাটাতে কি করি, আরো হোপফুল হয়ে যায়, আরো একটা দিন হোল্ড করি, বা আমরা এখানে এটার আগের দিন হয়তো বা বাই করি, ম্যাচুর দিয়ে তারপরে পাই না, এরকম একটা সিচুয়েশন থাকে। দেখা যায় যে তারা স্টককে সেল করে দিয়ে প্রফিট বুক করে চলে যাচ্ছে বা মানিটাকে বের করে ফেলতেছে, আমরা স্টাক হয়ে যাচ্ছি। তো লাগবে না,
না, আমি একটা।
ঠিক আছে, দুঃখিত একটু ইন্টারাপশনের জন্য। যাই হোক, আমরা যেই ব্যাপারটাতে ছিলাম, তো আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে এই যে 150 পয়েন্টের যে আপ হয়েছিল সেইখানে কেউ না কেউ প্রফিট বুক করেছে অথবা অ্যাভারেজ ডাউন করে এক্সিট নিয়েছে, এবং সেটা অবশ্যই রিটেল ইনভেস্টররা না, যারা অ্যাকচুয়ালি মার্কেটে যারা স্মার্ট ইনভেস্টর নামে পরিচিত, সেই ফিগার যারা, তারাই কিন্তু এই জায়গাটাতে এই কাজগুলো করেছে। এবং তারা রেগুলারলি যেহেতু এই জিনিসগুলো করে, সো মার্কেটকে তারা খুব ভালোভাবে রিডও করতে পারে এবং মার্কেটের যে ওভারঅল সাইকোলজি সেটাও কিন্তু তারা বুঝতে পারে, বা আমাদের মতো সাধারণ বিনিয়োগকারী যারা আছে তারা কি করতে পারে বা কি করতে যাচ্ছে সেইটাও তারা অনেক সময় আন্দাজ করতে পারে এবং সেই অনুযায়ী তারা ডিসিশনগুলো মেক করে, যার কারণে তারা এখান থেকে সাপ্লাই দেয় আর জেনারেল ইনভেস্টর যারা থাকে তারা সেখানে ডিমান্ড ক্রিয়েট করে। আলটিমেটলি তাদের ক্যাশ আউট হয় বা তারা ক্যাশ করতে পারে এবং যারা রিটেল ইনভেস্টর থাকে তারা শেয়ার নিয়ে স্টাক হয়ে পড়ে থাকে। তো এই জায়গাগুলোতে হচ্ছে যেই ব্যাপারগুলো বললাম, যেই প্যাটার্ন বা যেই মেকানিজম এই কাজ করে, সেই ব্যাপারটা হচ্ছে আমরা MACD HISTOGRAM দিয়েই কিন্তু ফাইন্ড আউট করতে পারি এবং এইভাবে আমরা আমাদের প্র্যাকটিসটা কন্টিনিউ রাখতে পারি। ঠিক একইভাবে এখন যদি কারেন্ট মার্কেট সিনারিওতে যাই, আমরা দেখতে পাচ্ছি যে হিস্টোগ্রামটা আবারও আপওয়ার্ড দিকে যাচ্ছে, যেমনটা আমি একটু আগে বলেছিলাম এই রকম সিচুয়েশন, এবং এইখানেও হিস্টোগ্রামটা এরকম আপওয়ার্ড দিকে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা লোয়েস্ট যেই ইন্ডেক্সের যে ভ্যালুটা আসছিল সেটা কিন্তু একটা কনসলিডেশন আপনি ইয়া ধরতে পারেন, লাইক এই জায়গাটাতে বারবার সাপোর্ট পাচ্ছে, তাহলে এটা একটা কনসলিডেশন জোন বা একটা সাপোর্ট জোন এখানে ক্রিয়েট করার চেষ্টা করছে। তো মার্কেট যেহেতু আমি দেখিয়েছি যে এইখানে আপওয়ার্ড হচ্ছে, বাট এখানে তো মার্কেট ফল করতেছিল, তারপরে আপ হলো, ঠিক একইভাবে এইখানেও ফল করতে পারতো, বাট এখানে করে না, সেটা সাস্টেইন করার চেষ্টা করছে। এবং এটা যখন এদিক থেকে আপ হয়ে এরকম গেল, তারপরে পজিটিভ হলো, দেন আবার ডাউন, এরকম যখন আসবে তখন দেখা যাবে মার্কেট হয়তো এখান থেকে হয়তো বা 100-150 পয়েন্ট আবারও এখান থেকে আপ হইতে পারে। সেই ক্ষেত্রে যে জিনিসটা হতে পারে, প্রথম মুভিং অ্যাভারেজ যেটা, এটা 10 ডেজ মুভিং অ্যাভারেজ 5350-60 অ্যারাউন্ড এই দিকে প্রথম যেতে পারে, অর্থাৎ এই লেভেলটা। নেক্সট যেটা হইতে পারে যে প্রিভিয়াসলি যেটা দেখা গেছে যে এই 30 ডেজ বা 25 ডেজ মুভিং অ্যাভারেজ যেটা, সেটা এখানে আছে। সো এটা হচ্ছে 5470-80 বা 60 এরকম লেভেল। সো নেক্সট রেজিস্ট্যান্স হবে এটা। সো মার্কেট যদি উঠে, প্রথমে এখানে উঠলো, রেজিস্ট্যান্স যদি ফেস করে তাহলে এখান থেকে ব্যাক করবে, আর যদি রেজিস্ট্যান্স ফেস না করে তাহলে মানে সেকেন্ড ফেজে যে আরো 100 পয়েন্ট বাড়তে পারে। তো এই যে যে মুভমেন্টে যেতে পারে, এই যে যে ধারণাটা, এটা যদি আপনি আগে ভাগে আন্দাজ করে রাখতে পারেন বা অনুমান আপনি করে রাখেন, তাহলে যে সুবিধাটা হবে, আপনি মার্কেট সম্পর্কে একটা প্রিপারেশন নিয়ে ফেললেন, মার্কেট সম্পর্কে একটা আপনার প্রস্তুতি থাকলো এবং আপনি কি করতে পারবেন কি করবেন না সেটার একটা লাইক একটা প্ল্যানিং থাকলো আপনার, এবং আপনি সেই অনুযায়ী কিন্তু এক্সিকিউট করতে পারবেন। একটা জিনিস কি, আপনি যদি জানেন যে আপনি এখান থেকে ধরেন বাইরের কোনো দেশে ভ্রমণে যাবেন, আপনি জানেন যে প্রথমে আপনাকে সেটার জন্য ভিসা পাওয়ার অ্যাপ্লিকেশন করতে হয়, আপনার ভিসা পেতে হয়, সেটার মেয়াদের ব্যাপার থাকে, আপনি কোথায় স্টে করবেন সেটা ঠিক করা লাগে, আপনি কোথায় কোথায় ঘুরবেন সেটা আপনি এখান থেকে আগে ভাগে সিলেক্ট করে বা ফিক্স করে যান, আপনি কাম ব্যাক করবেন সেখান থেকে কোনো কিছু ইয়ে করবেন কিনা, মানে কারোর জন্য কোনো গিফট নিয়ে আসবেন কিনা, সেইটা এখান থেকে ডিটারমাইন করেন যে এই প্রাইস রেঞ্জে বা এত টাকার মধ্যে আপনি হয়তো পাবেন। তো এই জিনিসগুলো হচ্ছে কি আপনার প্রি প্ল্যান্ড। আপনার যদি এই প্রি প্ল্যানিংটাই না থাকে, আপনি একটা ট্যুর কিন্তু ভালোভাবে দিতে পারবেন না। আপনি একটা অচেনা জায়গায় যাচ্ছেন, সেখানে যে আপনি অনেক হ্যাসেলের সম্মুখীন হবেন। ঠিক একইভাবে আমাদের মার্কেট যেটা, এটা কিন্তু প্রতিনিয়ত এই মার্কেটের প্যাটার্ন চেঞ্জ হয়, ডাইমেনশন চেঞ্জ হয়, সাইকোলজি চেঞ্জ হয়। সো এই যে খুবই খুবই ভোলাটাইল এবং খুবই চেঞ্জ হয় খুব প্রতি মুহূর্তে, এরকম একটা এনভায়রনমেন্টে আপনি তো এখানে আগন্তুক। সো আপনি এখানে যদি ভালো করতেই হয় আপনাকে এরকম প্রি প্ল্যানিং রাখতেই হবে। আদারওয়াইজ নতুন জায়গায় যেয়ে যেমন হারিয়ে যাওয়ার, অথবা যেখানে আপনি একটা ট্যুর কথার কথা 50,000 টাকায় কমপ্লিট করতে পারতেন, সেখানে আপনার 70-80 হাজার টাকা লেগে গিয়েছে, এরকম একটা অবস্থা হবে দাঁড়াবে। ঠিক একইভাবে আপনি যখন একটা এই ধরনের মার্কেটে ঠিক একই রকম বিহেভ করবেন, দেখা যাবে যে আপনি এখানে মানি লুজ করবেন, স্টাক হয়ে পড়ে থাকবেন এবং আপনাকে সেই কস্টটা বিয়ার করতে হবে। That's why আমি এত ডিটেইল এখানে কিছু জিনিস আলোচনা করলাম, যাতে করে আপনারা আপনাদের অ্যানালাইসিসগুলোকে আরো বেশি গোছালো ওয়েতে অ্যানালাইসিস করে নিয়ে আসতে পারেন। আচ্ছা, এই গেল হচ্ছে মার্কেটের ওভারঅল সিচুয়েশন। এখন আমরা যাব, যদি মার্কেট যেরকমটা আপনারা আন্দাজ করতেছেন বা আমি এখানে আন্দাজ করছি, অনুমান করছি, সেই রকম দিকে যেতে চায় বা যায়, তাহলে কি করণীয়? তাহলে করণীয় হচ্ছে আমি আপনাকে সিমিলার কিছু অ্যানালাইসিস আরো দেখাবো। আমরা চলে যাব হচ্ছে মালেক স্পিনিং এর চার্টে। মালেক স্পিনিং আপনারা জানেন যে টেক্সটাইল সেক্টর একটা স্টক এবং ভালো কারেকশন হয়েছে। শেয়ারটার হাই ছিল প্রিভিয়াসলি 42 টাকা 30 পয়সা, যেটা আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে মালেক স্পিনিং, এই যে মাঝখানে যে রেড লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 200 days moving average. Moving average গুলো আসলে কি করে? মুভিং অ্যাভারেজ গুলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করে। ডাউন ট্রেন্ড না আপ ট্রেন্ড সেটাকেও আপনার ট্রেন্ড ইন্ডিকেশন বা ট্রেন্ড আইডেন্টিফায়ার হিসেবে কাজ করে। আমরা দেখতে পাচ্ছি 200 ডেজ মুভিং অ্যাভারেজে কি করছে, একবার, দুইবার, তিনবার, চারবার, অর্থাৎ চারবার এখানে সাপোর্ট নিয়েছে। আলটিমেটলি এখানে থাকবে কি থাকবে না সেটা পরের ব্যাপার, বাট রিসেন্ট টাইমে যেটা দেখা যায় যে একটা সপ্তাহ পুরো এই 200 ডেজ মুভিং অ্যাভারেজের আশেপাশে কিন্তু বাইসেল হয়েছে শেয়ারটার, এবং সেটা 32 টাকা থেকে আপনার 33 টাকা প্লাস এইরকম একটা প্রাইস লেভেলে। তো 32 থেকে আমি যদি 34ও ধরি তাহলেও আমি মনে হয় ভুল করবো না, হ্যাঁ 32 থেকে 34 টাকার মধ্যে এখানে বাইসেল হয়েছে। এবং এখানে একটা জিনিস মনে রাখবেন যে এই যে বাইসেল হয়েছে, এখানে রিটেল ইনভেস্টররা বাই দিয়ে কখনো শেয়ার প্রাইস ফল করা থেকে আটকাইতে পারে না। ঠিক একইভাবে রিটেল ইনভেস্টররা বাই দিয়ে শেয়ারের প্রাইস কখনোই আপ করাইতে পারে না। এটার পিছনে যে স্মার্ট ইনভেস্টর যারা আছেন তাদের ভূমিকা সব থেকে বেশি প্রাধান্য পাবে এবং তারাই এটার প্রাইস আপ ডাউনের ব্যাপারে নিয়ামক হিসেবে কাজ করে। তো এইখানে যেহেতু প্রাইসটা 32 টাকার নিচে নামছে না, একটা জায়গায় স্টাক বা আটকে আছে, তার মানে হচ্ছে সেইখানে সেই স্মার্ট ইনভেস্টর অ্যাক্টিভলি বাই করে যাচ্ছে এবং সে এইটার প্রাইসটাকে নিচে নামতে দিচ্ছে না। যখনই 32-এর কাছাকাছি প্রাইসটা চলে আসছে, তখনই তার বাই এখানে ছিল এবং সে নতুন করে বাই প্রেশার দিয়েছে বা ডিমান্ড ক্রিয়েট করেছে এবং যে সাপ্লাইগুলো আসছিল বা যারা সেল করতেছিল সেই শেয়ারগুলো সে এখানে বাই করে নিয়েছে, যার কারণে এই 200 ডেজ মুভিং অ্যাভারেজের এখানে কিন্তু একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছে আলটিমেটলি। এইটা হচ্ছে যে আপনি দেখলেন মুভিং অ্যাভারেজ এবং কনসলিডেশনের সাইকোলজি কি, যেটা আমি আপনাদেরকে এতক্ষণ বুঝেছিলাম যে হিস্টোগ্রাম, MACD histogram কিন্তু এইখানেও রেড থেকে হোয়াইট বা পিঙ্ক কালার আসছে এবং আপওয়ার্ড, তার মানে ওই যে আপনাদেরকে যে মার্কেট ইন্ডেক্সের ব্যাপারে যেরকম কথা বলেছিলাম এইখানেও তাই। এইখানে যেমন আস্তে আস্তে আপওয়ার্ড হয়ে গ্রিন হয়ে তারপর আবার ডাউন হওয়ার আগ পর্যন্ত প্রাইস কত ছিল, 32 টাকা থেকে 38 টাকা। ঠিক একইভাবে এইখানেও আপওয়ার্ড মুভ দেখা যাচ্ছে হিস্টোগ্রাম, এখন প্রাইস 33 টাকা প্লাস মাইনাস। সো এটা যদি আবার পজিটিভ দিকে যেয়ে আবার নেগেটিভ হতে শুরু করে, তার আগ পর্যন্ত যদি যায়, তাহলে এই জায়গাটা থেকে আমরা স্টকের প্রাইসটা কম বেশি 36 টাকার কাছাকাছি পর্যন্ত, 36 থেকে 37 টাকা পর্যন্ত, যেহেতু রেজিস্ট্যান্স আছে, তো এই রেজিস্ট্যান্স পর্যন্ত আমরা ধারণা করতে পারি যদি মুভমেন্ট আছে, যেমনটা এখানে গিয়েছিল সিমিলারিটিস প্যাটার্ন। আমরা আরো একটা স্টক দেখব, এসপি সিরামিক। আপনাদেরকে এতক্ষণ যেই প্যাটার্ন বা যেই অ্যানালাইসিসগুলো দেখিয়েছি, ঠিক সিমিলার অ্যানালাইসিস আপনি করতে পারবেন, সিমিলার প্যাটার্ন আছে, এই ধরনের স্টকগুলো আসলে আপনাদের সঙ্গে নিয়ে এসে এসে দেখানোর চেষ্টা করছি। দেখুন এইখানেও দুঃখিত আরেকবার ইন্টারাপশনের জন্য। তো যেটা বলছিলাম যে এসপি সিরামিক্সের আপনার চার্ট প্যাটার্ন যদি আমি দেখাই আপনাদেরকে, ঠিক একই রকম ভাবে এইখানেও আপনারা দেখতে পাচ্ছেন হিস্টোগ্রামটা কিন্তু আপওয়ার্ড এবং প্রাইস লেভেলটা যদি আমি বলি তাহলে এই জায়গাটাতে একটা কনসলিডেশন অথবা সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। সো প্রত্যেকটা বার এই যে আমরা যদি এটা কাউন্ট করি এই টাইম ফ্রেমটুকু, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত, তার মানে প্রাইস এখান থেকে 29 টাকা থেকে 42 টাকা, ঠিক এই জায়গাটাতে যেমন ছিল 33 টাকা থেকে আমরা যদি এই পর্যন্ত ধরি 41 টাকা, ঠিক সেম ভাবে এইখানেও হিস্টোগ্রাম আপওয়ার্ড এবং হোয়াইট আসতেছে। তো এইখান থেকে যদি এটা মুভমেন্ট করেও আমি ধরে নিলাম যেটা হয়তো বা আবার 40 টাকার কাছাকাছি রেজিস্ট্যান্স যেহেতু আছে 40 টাকার রেজিস্ট্যান্সের কাছাকাছি পর্যন্ত এটার একটা আপ ডাউন হতে পারে। এবং যেহেতু বলেছি যে সিমিলার প্যাটার্নের অনেকগুলো স্টক আছে যেগুলো আপনারা যদি অ্যানালাইসিস করেন তাহলে একই রকমের দেখতে পাবেন। আমি একটা একটা করে একটু দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের ব্যাপারগুলো মানে এমন নয় যে র্যান্ডমলি পিক করা বা আমার র্যান্ডমলি কথাগুলো বলা, সিমিলারিটিস আছে। মার্কেট এমন নয় যে এখানে নতুন নতুন জিনিস ইনভেন্ট হবে, একই জিনিস বিভিন্ন ওয়েতে আসবে, আপনাকে শুধু ফাইন্ড আউট করে নিতে হবে। তো এখানেও SP Fuwang food upward, histogram upward, এইখানেও আপওয়ার্ড হয়েছে, সো এটাও একটা ধরতে পারি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা আপওয়ার্ডে আমি মার্ক করে দিয়েছি জায়গাগুলো, এই যে মুভমেন্ট হয়েছে, এই যে মুভমেন্টগুলো হয়েছে, হ্যাঁ। তাহলে এইখানেও আপওয়ার্ড, সো আমি ধারণা করছি এইখানেও একটা ছোটখাটো মুভমেন্ট হবে। আমি আগেই বলে নিচ্ছি এগুলো কিন্তু জাস্ট আমার একটা ধারণা। তো এইখানেও যদি মুভমেন্ট হয় তাহলে এখন শেয়ারটা চলে 22 টাকা 23 পয়সা 30 পয়সা, এখান থেকে 10% 15%-এর মতো একটা মুভমেন্ট কিন্তু আসতে পারে। তাহলে এই যে ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের সামনে তুলে ধরলাম মার্কেট সাইকোলজি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম স্মার্ট ইনভেস্টররা কিভাবে কাজ করে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম কিভাবে মার্কেট যখন আপওয়ার্ড দিকে মুভমেন্টে যায় তখন তারা কিভাবে ক্যাশ করে। ঠিক সিমিলার জিনিসগুলো আপনারাও চার্টের মাধ্যমে ফাইন্ড আউট করে আপনারাও কিন্তু একই রকমের ট্রেডিং হ্যাবিটটা তৈরি করতে পারেন। এবং এই ধরনের ট্রেডিং হ্যাবিট আপনাকে কন্টিনিউয়াস অল্প অল্প করে হলেও কন্টিনিউয়াস ইকুইটি গেইনের দিকে নিয়ে যাবে এবং যে পরিমাণ ইকুইটি লস রিসেন্ট টাইমে হয়তো আপনাদের অনেকেরই হয়েছে, সেখান থেকে আস্তে আস্তে আপনারা বের হয়ে আসতে পারবেন আশা করা যায় InshaAllah। তো যেই অ্যানালাইসিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের এই বিষয়গুলোর উপর একটু জোর দিবেন। টেকনিক্যাল অ্যানালাইসিস এরকম নয় যে আপনি অ্যানালাইসিস করলেন না শেয়ারের দাম বাড়া শুরু করবে, ব্যাপারটা এরকম নয়। বাট আপনি হচ্ছে ওভারঅল মার্কেটের ব্যাপারে একটা ধারণা নেবেন, সেটার জন্যই TechnicalAnalysis. এবং এই ধারণার উপরে বেস করে আপনি কিছু সিমটম দেখার বা বোঝার চেষ্টা করবেন, যেমনটা রোগ ব্যাধির বেলায় মানুষ করে।
ডায়াগনোসিস করে, সেখানে কিছু সিমটম থাকে সেটা দেখে তারপরে হচ্ছে সেটার এগেনস্টে হচ্ছে ওষুধ দেয়। তো সেই রকমভাবে অ্যানালাইসিসটাও তাই, আপনারা ডায়াগনোসিস করবেন, চার্টের অ্যানালাইসিস করবেন, করে সিমটমগুলো দেখবেন যে কন্টিনিউ করে কিনা, দেন আপনারা আপনাদের মতো করে ডিসিশনগুলো মেক করবেন। তাহলে হয় যে জিনিসটা, যে আমরা যে কথাটা বলি যে মেক Informed Decision, এই যে আপনি কিন্তু ইনফর্মড, আপনি যখন এই ধরনের অ্যানালাইসিসগুলো করলেন, আপনি মার্কেটের সময় একটা ধারণা নিলেন, আপনি মার্কেটের একটা ওভারঅল ভিউ জানতে পারলেন বা স্টকের ভিউ জানতে পারলেন, তার মানে কি আপনি ইনফর্মড, এবং সেই অনুযায়ী আপনি আপনার প্ল্যানিংও কিন্তু সাজিয়ে রাখলেন, যেটা শুরুতেই বলেছিলাম, তার মানে আপনি ইনফর্মড। দেন যখন মার্কেটের সিমটম এবং আপনার কনফিডেন্স লেভেল এবং আপনি যখন মনে করলেন পজিটিভ, আপনি এক্সিকিউশনে গেলেন, তখন আপনি সেই ডিসিশনটা ইনফর্মড থাকা অবস্থায় ডিসিশনটা মেক করলেন। তাহলে যে জিনিসটা হলো যে আপনার এই জায়গাগুলোতে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কম, আপনার মানি লুজ করার সম্ভাবনাটা কম। যদি হয়ও তাহলে আপনি মানে লাইক স্টাডি করে, পড়াশোনা করে বা অ্যানালাইসিস করে আপনি একটা ডিসিশন নিয়েছেন, সেইখানে যে ফেল করছে তাহলে সেটা রিজনটা বের করেন, ফিল্টার করেন, সেটাকে সর্ট আউট করে সলভ করেন, আপনার দিন দিন অ্যাকিউরেসি বাড়বে, আপনার নিজের স্কিল ইমপ্রুভমেন্টের কাজ আপনি করবেন, আপনার স্কিল ইমপ্রুভ হবে। সো এই জিনিসগুলোতে আমি মনে করি যে একসঙ্গে অনেক কিছু ধরার দরকার নেই, একটু একটু করে করেন, আগান। অনেক সময় আছে, স্টক মার্কেট শেষ হয়ে যাবার জন্য নয়, অপরচুনিটি বারবার আসবে।